আমার কাছে নেই তো বুবু ভাজা। নতুন গান। হ্যাঁ,
হ্যালো বন্ধুরা, ভালো আছেন তো আপনারা? তো বন্ধুরা, কিছুদিন আগে kacha Badam গানটা খুবই একটা ফেমাস আসছিল, ট্রেন্ডিংয়ে আসলো। বর্তমানে এই গানের কোনো খাওয়া নাই। তো এই গানটা যে গাইছিল bhuban badyakar, lakh lakh কোটি কোটি টাকা ইনকাম করছে, বাড়ি করছে, গাড়ি করছে। তো ওনার বর্তমান পরিস্থিতি কি? আর একটা মানুষ ফেমাস হওয়ার পরে কিছুদিন পরে ফকির হয়ে যায়, আমরা বহুতই দেখছি, যেমন নাকি রানু মণ্ডল। তো এই ভুবন বাদ্যকরের বর্তমান পরিস্থিতিকে এটা আপনাদের দেখামু। তো চলেন যাত্রা শুরু করা যাক।
ফাইনালি kacha Badam কাকুর সাথে দেখা করবার গেতাইছি, অটোওয়ালা ভাই নিয়ে গেতাইছে দেখা করবার নিয়ে।
বাদাম কাকুর বাড়িতে আসবার চাইলে ফুল ভিডিও যা দেখেন, লিঙ্ক ডিসক্রিপশনে আছে।
যে আসাম, ভালো আছেন কাকু? না হ্যাঁ, আসাম গোয়ালপাড়ার থেকে।
আসাম, আসাম থেকে আসছো নাকি?
আপনার সাথে দেখা করার খুব ইচ্ছা, বহুত দিন ধরে আমার চাইতে আসা হয় না।
আচ্ছা বলো, খবর কি?
ও খবর ভালো, আসেন বসি অল্প আলাপ করি।
এই
নতুন গান কবে বানাবেন?
নতুন গান তৈরি হয়ে আছে বুঝতে পারলে, কিন্তু ওই ছাড়তে পারছি না বা ছাড়ছি না।
আপনি এখন গান বানান না, ভালো করে বানান, গান ভালো দামে বেচা হবেন।
এখন ওই কেস চলছে, ওই জন্য আমি যাই না, বুঝতে পারলে। ঠিক
উপরে আর তুলবেন না বিল্ডিং নাকি? এটাই যাস হলো। ভিডিওতে দেখা যায় কিরম বড় বাড়ি, কিরম টাকা পাইছে, কো টাকা পাইছেন?
না, দেখো ওই দেখো এখন কোনো কাজ হয় না, মানে যে যেমন পারছে ছেড়ে দিচ্ছে, ও ভিতরে সেই ডেকোরেশন করে গেছে, দেখতে শুনতে একটু ভালো লাগছে, ওইটাই মানে একটু ভাইরাল করেছে বুঝলে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, তাও আগের ঘরে থেকে আর কত ভালো আছে এখন, সৌভাগ্য আপনার।
হ্যাঁ ধরুন ওই বাড়িতে ছিলাম ওই, হ্যাঁ ওখানে সেই টাকা ছড়াইছিলাম, টাকার উপরে ছড়াইয়ে কেথার উপরে লটা করে দিয়েছিলাম, অনেক কিছু।
হুম, কিরম লাগলো? খুব ভালো লাগছে না? আহ হুম, ওটা ফিলি আলাদা ছিল না, উপরওয়ালা
হ্যাঁ সব মানে তারপরে সোনার চেন, সোনার বালা, সোনার,
সব এটা ভগবানের খেলা, ভগবানের চাইলে আরো ওরকম হবে।
হ্যাঁ সে তো তাই তোমাদেরই আশীর্বাদ, ভগবানের কৃপা, ভগবান কৃপা না করলে কোনো জিনিস হয়
হুম, আমরা তো আছি, আপনার বাসায় আছি, এরকম কিছু নেবো না।
না। হ্যাঁ কিছু
রান্দাবাড়ি, রান্দাবাড়ি ঘর হবো, রান্দাবাড়ি ঘর বানাইতেছি। এই যে বিল্ডিং এর ভিডিওতে খুবই বড় দেখা যায়, কিন্তু ওরকম একটা বড় না আর কি। মানে ফ্যামিলি নিয়ে সবটি আসছিলেন, খুব কষ্টতে আসছিলেন।
হ্যাঁ হ্যাঁ এই পাশে এই যে চালা দেখাচ্ছে না,
হ্যাঁ, এই সাইডে এই ঘরটায় এই ব্যাগটা দিয়ে
হ্যাঁ হ্যাঁ এই বাইকটাই। আয় বাদাম হাসে পালো মাথা ঝিড়া জুললে সিটি কর।
বহুত আগে, দশ বারো বছর আগে কিনছেন না?
হ্যাঁ
দশ বারো বছর আগে বোধহয় কিনছিলেন,
হ্যাঁ
পুরান কিনছিলেন, সেকেন্ড হ্যান্ড কিনেছিলেন।
আমি সেকেন্ড হ্যান্ড কিনেছিলাম।
ও কত ওই টাইমে তো কমা সাল, এখন তো
হ্যাঁ তখন ওই পনেরো হাজার টাকাতে কিনেছিলাম।
ও পনেরো হাজার টাকা কিন্তু তাও এখনো ভালোই আছে, এখনো দশ হাজার বেচা যাবো আরামসে বেচা যাবো।
হুম, দশ বারো হাজার টাকায় খুঁজছে, দিচ্ছি না, কিন্তু গাড়িটা এখনো হেভি টান গো, দারুণ টান।
হ্যাঁ, ও গাড়ি মানে ঠিক কোনো সমস্যা ওরকম দেয় না।
না খুব লক্ষ্মী গাড়ি আমার।
ও গাড়িটা খুব স্বাদ দিছে আপনার, জায়গায় জায়গায় গেছেন।
হুম, এটা এই ভাই ওইখানে ছিলাম।
ও এটা তো আলাদা তালি, এই এই জায়গায় ছিলেন।
হ্যাঁ হ্যাঁ এটাতে ছিলাম।
ইস রে, কত কষ্টতে ছিলেন, খুবই কম জায়গা না, এনে রান্না বাড়ি করছে এনে নেই।
হ্যাঁ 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 এইখানে চুলো ছিল এই।
ইস, তো দেখলেন বন্ধুরা, এই যে একটুকু জায়গার মধ্যে আসলে কাকু খুবই কষ্টতে আসলো আর খুবই মানে বহুত কষ্ট করছে মেলা দিন। এখন এই শেষ সময় এসে এরা একটু আরাম পাইছে, এটা খুবই ভালো কথা।
হ্যাঁ
তো কাকু গান টান আরো গাবো, আপনারা সাপোর্ট করবেন, সাপোর্ট করে থাকবেন।
অবশ্যই অবশ্যই গাইবো, অবশ্যই গাইবো।
তো কাকুর সাথে দেখা করে খুবই ভালো লাগতেছে। এই জায়গাটা আসলে বর্তমানে এই যে ঘরটা দিচ্ছে, ঘরটা ওরকম একটা বড় না, কিন্তু থাকা যায় আর কি, সুবিধা আছে। কাকুর আরো বড় লাগে জায়গা লাগবে, দুইটা বেটা আছে, দুইটা বেটা যদি বিয়া টিয়া করায় আরো জায়গার প্রয়োজন আছে, আরো ঘর বাড়ি লাগবো।
হ্যাঁ জায়গা আছে তো পাশে, জায়গাটা গোটাই বটে।
হ্যাঁ জায়গা আছে, ওর খালি ঘর তুললে হবো।
হুম ভাই, হ্যাঁ বড় দাদা,
হ্যাঁ দাদা আপনি নিজের বড় ভাই? ও আপনার কয় ভাই?
আমরা আট ভাই।
আট ভাই আপনারা। আগের জমানে ভাই বেড়াদার বেশি ছিল, বর্তমান তো কম কম।
হ্যাঁ এগুলো আমাদের সব ওই ওই বাড়িতে ওই ওই ওইখানে একটা আছে।
আগে মানে শরীরে তাকত ছিল। ও ও আত্মীয় আপনাদের এইদিকে আত্মীয় বেশি আপনারা সব।
হ্যাঁ মানে আমাদের বেশি, মানে আমরা গোষ্ঠীটা বেশি।
ও এইদিকে আপনার সব গোষ্ঠীটা থাকেন। ও
আমাদের গোষ্ঠী বিরাট, তোমার কোটাতে আছে। আমার দাদুরা পাঁচ ভাই ছিল, তাদের ছেলের ছেলে, তার ছেলে, মানে হ্যাঁ
হুম ও শেষ হয় নাই না? ভিতরে তো কাম শেষই হয় নাই এখনো, ভিতরে কাম চলি আছে।
না তখন রং টং কিচ্ছু হয়নি।
ও উপরে তো রুম চলার, উপরে জাস্ট খালি ফ্লোর।
ঘরের বারিন্দাটা খালি ক্লিয়ার আছে, রুমগুনা ভিতরে কোনো ক্লিয়ার হয় নাই, ভিতরে রং টং সব বাকি আছে।
রুম দুইটা রুমই না, রুম লাগবো আর আপনার রুম লাগবো আমরা।
হ্যাঁ হ্যাঁ ওই যে রুম করছে, ওটা কিচেন রুম হবে, থাকাও হবে।
হুম এটা অ্যাওয়ার্ড পাইছিলেন না?
হুম
বহুত জায়গায় গেছেন, বহুত ট্রফি দেখি।
আর এই দাদাগিরি ট্রফি
ও দাদাগিরি ট্রফি না, ওয়াও,
জায়গা পায়। ভুবনবাবু ভালো থাকবেন।
চ্যাম্পিয়ন হয়েছি ওখানে।
এটা তো West Bengal এর টপ।
হ্যাঁ
হ্যাঁ
সে তো একশো বার। হ্যাঁ নাকি বলো, সব তারিখে পাই, তার মতো তোমাদের আশীর্বাদই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম
আর তো থাকো এই মানে বিদেশে যাইনি, তাই জন্য পেয়ে।
পুরা।
হ্যাঁ বুঝতে পারলে?
ও ও যে যে জায়গায় গেছেন ওই জায়গায়।
হ্যাঁ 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 মানে আমি ইন্ডিয়াতে আছি, মানে ইন্ডিয়ার বাইরে যাইনি।
ও ও ইন্ডিয়ার বাইরেও যাবেন কি শুন। তো কাকু গানটা আমরা শুনি, শোনার খুবই মনে থেকে ইচ্ছা আসলো, তো আমরা বহুত দিন মোবাইলে শুনলাম, এখন আমরা নিজের মুখ দিয়ে আমরা ফেস টু ফেস শুনি, খুবই ভালো লাগবো কাকু গানটা এখন।
হায় বাদাম আছে পালো মাথা চিড়া চুলে সেটি গলে চুড়ি মালা দিয়ে মোবাইলে বডি ভাঙ্গা দিয়ে বাদাম, মোবাইলে বডিগুলো পাঁচ টাকা দাম, পাঁচ টাকা দাম, পায়ে তুড়া হাতের বালা থাকে যদি সিটি গলে চেন দিয়ে যাবেন, তাতে সমান সমান তোমরা বাদাম পাবেন। বাদাম বাদামে দাদা kacha Badam, আমার কাছে নেই বুবু ভাজা বাদাম, আমার কাছে পাবেন শুধু kacha Badam, kacha Badam.
খুবই ভালো লাগলো কাকুর সাথে দেখা করে, খুবই মজার মানুষ, দিল খোলা মানুষ। তো আপনারা আসামের মধ্যে কোনো আসামে বা কি যে কোনো ইন্ডিয়ার কোনো জায়গায় যে প্রোগ্রাম করেন কাকুরে ডাকবেন, যাবো। কন্ট্যাক্ট নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে দিননি, তো আপনারা ডাকলে যাবেন। তো কাকু কিছু কয়ে দেন আপনার অডিয়েন্সের নিয়ে।
হ্যাঁ ঠিক আছে, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা সবাইকে আশা আশীর্বাদ করি আপনারা বড় হন। ঠিক আছে।
তো চলেন এই পর্যন্ত কি এই ধরনের ভিডিও দেখার জন্য সাথে থাকেন, ফলো করে রাখেন। ভিডিওটা পুরো দেখার জন্য মনের থেকে অসংখ্য ধন্যবাদ।